জুতোটা মিল্লে আমার লোক সিলাই কিনে নিতাম এখন আমি কি করবো রোল নাম্বার এক রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই অত ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতো ছিড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইএচ আর রোল নাম্বার তিন ইএচ আর টাকা হ্যাঁ তুই স্কুলে গেছস না কাকা আমার তো ইস্কুলে যাওয়ার জুতো মেজুতাল রাশিরা গেছে আমারে এক নতুন জুতা কিন্না দেবা তোরে জুতা কিন্না দিমু আমার নিজের ভয় তো জুতা নাই কয় দিন আগেই তো তোরে জুতা কিন্না দিলাম তোরা আমি কইছি একশো দিন পড়ালেখা করর লাগতো না আমার লাগি হোটেলে কাম কর কাম করে খা পড়ালেখা করবা তুমি পড়ালেখা করে ধনী হই যাবাগা তোর বাহে মরে যায় হে রে আমার ফলাইতে গেছে বিপদ নইলে আমার কিয়ের বিপদasin তোর লাগি আমার চিন্তা করর লাগে জুতা কিন্না লগা যা জুতা আমি কিন্না দেবার পাইতাম না জুতা কিন্না বর বরগা জুতাটা ওইখানে আছে যাই তুলে নিয়ে যাই আরে জুতা তো মরিতেই পড়ছে তার যাই এই তো তুই বলছি যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই আরে আমার আরেকটা জুতা গেলো কই এইখানে তো রেখে গেছিলাম আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ কারেন্টের তার থাকলে ভাঙ্গা সুরা রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি সিরা জুতা পড়ে রয়েছে থাক ফারি কামাই গেল লই লই আসে নাকি সেলো মেশিনের সিরা বাটা পাইপ কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাইরে কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাশি কি ব্যাপার হামদালা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় স্যার আমার পায়ে জুতা ছিড়ে গেছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে দিতে দিতেছস স্যার তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমু না পরে যদি কাকা দে হে কাকা কোন থেকে পেন আমি চুরি করে আনছি পরে আমার এ দিব তোরা জাগা সারে রে কবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে যাও এভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে সালাম আলাইকুম ওয়া আলাইকুম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বোর্ডের দিকে তাকাওয়ার খাতা বের করো সমান সমান ইকুয়াল কত এটা সবাই বের করো 2 দুগুনে 18 পারলাম না জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনো নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি, কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এর জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পায়